আপনাদের voter id card এ যদি কোনো ভুল থাকে, যেমন ধরুন আপনার নাম, date of birth, address, gender, relative name, এই সমস্ত কিছু যদি ভুল থাকে, বা আপনি চাইছেন আপনার মোবাইল নাম্বারটা voter id card এর সাথে যুক্ত করতে, তো সেই ক্ষেত্রে নতুন যে পোর্টাল লঞ্চ হয়েছে সেই ভোটার সার্ভিস পোর্টালে কিভাবে আপনি অনলাইন অ্যাপ্লাই করবেন এবং পরপর স্টেপ বাই স্টেপ এগিয়ে গিয়ে ফর্মটা সাবমিট করবেন, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে নতুন পোর্টালে অর্থাৎ ভোটার সার্ভিস পোর্টালে নতুন ভোটারের অনলাইন অ্যাপ্লাই করা যায়, অর্থাৎ নতুন voter card অ্যাপ্লাই করার জন্য কিভাবে অনলাইনে ফর্মটা ফিল আপ করবেন। সেই ভিডিও না দেখে থাকলে লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকে নতুন voter id card অ্যাপ্লাইয়ের প্রসেসটা দেখে নিতে পারবেন। আজকে দেখব voter id card correction কিভাবে করা যায়। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টালে অনলাইন অ্যাপ্লিকেশন আপাতত বন্ধ হয়েছে এবং এই সার্ভিসগুলো স্থানান্তরিত করা হয়েছে অন্য পোর্টালে, অর্থাৎ voter dot E C I dot gov dot in এই পোর্টালে আপনাকে সমস্ত সার্ভিসগুলো অ্যাপ্লাই করতে হবে। তার জন্য এই ওয়েবসাইট ওপেন করবেন। যদি আপনার এনভিএসপিতে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করা থাকে তাহলে ডাইরেক্ট আপনি এখানে লগ ইন করতে পারবেন। আর যদি আপনার এই পোর্টালে লগ ইন আইডি বা পাসওয়ার্ড ক্রিয়েট করা না থাকে তাহলে আপনাকে এখানে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে আপনার মোবাইল নাম্বার, ক্যাপচার এখানে ফিল করে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন, তারপরে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পর পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। যদি আপনার কাছে আগে থেকে voter id card থাকে তাহলে I have epic number এখানে ক্লিক করবেন। আর যদি আপনি নতুন voter id card apply করছেন, আপনার আগে থেকে voter id card নাই, তাহলে এখানে I don't have EPIC number এখানে ক্লিক করবেন। তারপরে আপনার নাম এবং পাসওয়ার্ড এখানে সেট করতে হবে। সেই পাসওয়ার্ড আর একবার লিখে এখানে কনফার্ম করতে হবে। তারপরে এখানে রেজিস্টারে ক্লিক করতে হবে। তো রেজিস্টারে ক্লিক করলেই আপনার রেজিস্ট্রেশন এখানে সাকসেসফুলভাবে হয়ে যাবে এবং লগ ইন আইডি, আপনার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড যেটা সেট করলেন সেটাই আপনার পাসওয়ার্ড। এবার আপনি এখানে লগ ইন করতে পারবেন। লগ ইন করার জন্য লগ ইন পেজ আপনার সামনে ওপেন হবে। এখানে আপনার মোবাইল নাম্বার অথবা এপিক নাম্বার এখানে এন্ট্রি করবেন। পাসওয়ার্ড যেটা সেট করেছেন পাসওয়ার্ডের ঘরে এন্ট্রি করবেন। ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচারের ঘরে ফিল করে এখানে ভেরিফাইয়ে ক্লিক করবেন। পাসওয়ার্ড এন্ট্রি করার পর ভেরিফাইয়ে ক্লিক করবেন। তারপরে লগ ইনে ক্লিক করলেই আপনার লগ ইন পেজ এখানে ওপেন হবে। এবার আপনার সমস্ত অ্যাপ্লিকেশনগুলো এখানে ওপেন হবে। লগ ইন পেজ ওপেন হওয়ার পর একটু নিচের দিকে এখানে অপশান পাবেন ফর্ম নাম্বার এইটের। ফর্ম নাম্বার এইটের মাধ্যমে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন, যার মধ্যে রয়েছে শিফটিং করা, অর্থাৎ এক স্থান থেকে আর এক স্থানে voter id card ট্রান্সফার করার জন্য আপনি ফর্ম নাম্বার এইট অ্যাপ্লাই করতে পারেন।
এছাড়াও ভোটার আইডি কার্ডের ভুল থাকলে সেগুলোও আপনি correction করতে পারবেন ফর্ম নাম্বার এইটে। যদি মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান ভোটার আইডি কার্ডের সাথে, সেই ক্ষেত্রেও ফর্ম নাম্বার এইটেই আপনি লিঙ্ক করতে পারবেন, বা পুরানো voter id card থেকে নতুন voter id card রিপ্লেসমেন্ট করার জন্য আপনি এই ফর্ম নাম্বার এইটই অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ফর্ম নাম্বার এইটের যে অপশান রয়েছে এখানে আপনি ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। পরবর্তী পেজে আপনার কাছে জানতে চাওয়া হবে যে আপনার নিজের voter id card আপনি correction করতে চাইছেন নাকি আদার্স কোনো ব্যক্তির correction করতে চাইছেন। তো নিজের হলে সেলফে ক্লিক করবেন, এখানে আপনার voter I D card number entry করে সাবমিট করবেন। সাবমিট করার পর এখানে দেখুন সমস্ত অপশানগুলো আপনার সামনে ওপেন হবে। কি বিষয়ে আপনি অ্যাপ্লাই করতে চাইছেন সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। অর্থাৎ যদি আপনি voter id card শিফটিং করছেন তাহলে এই অপশান সিলেক্ট করতে হবে, অর্থাৎ voter id card এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করবেন, তো শিফটিংয়ে ক্লিক করতে হবে। আর যদি আপনার voter id card correction করতে চাইছেন তো সেই ক্ষেত্রে দ্বিতীয় অপশান সিলেক্ট করতে হবে। আর যদি voter id card রিপ্লেসমেন্ট করতে চাইছেন, অর্থাৎ পুরানো voter id card রয়েছে সেটা সমস্ত কিছু ঠিকঠাক আছে, আপনি নতুন voter I D card plastic voter I D card নিতে চাইছেন, তো সেই ক্ষেত্রে এখানে রিপ্লেসমেন্ট এপিক উইদাউট correction এখানে আপনাকে ক্লিক করতে হবে। আর যদি আপনি আপনার মোবাইল নাম্বার যুক্ত করতে চাইছেন সেই ক্ষেত্রেও আপনাকে এখানে কারেকশনের অপশানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে কারেকশনের অ্যাপ্লাই করব। তো কারেকশনের এখানে ক্লিক করে ওকেতে ক্লিক করে এগিয়ে যাব। ওকেতে ক্লিক করলেই এখানে দেখবেন আপনার বেসিক ডিটেলসগুলো সমস্ত কিছু এখানে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, অর্থাৎ কোন ডিস্ট্রিক্টের বাসিন্দা, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, সেগুলো অটোমেটিক এখানে সিলেক্ট হয়ে যাবে। একটু নিচের দিকে এখানে নেক্সটের অপশান পাবেন, নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে পরবর্তী পেজে এখানে আপনার নাম এবং এপিক নাম্বার এখানে শো হবে, দেখতে পাবেন। এখানে নিচে যে অপশানগুলো রয়েছে এগুলো যদিও ম্যান্ডেটারি না, তবুও আপনি এখানে এন্ট্রি করে দেবেন। অর্থাৎ আপনার আধার কার্ড থাকলে আধার কার্ডের ঘরে ক্লিক করবেন এবং মোবাইল নাম্বার থাকলে মোবাইলের ঘরে এখানে সেলফের ঘরে ক্লিক করে মোবাইল নাম্বার এন্ট্রি করে দেবেন। এখানে যখন আধার নাম্বারের ঘরে ক্লিক করবেন, আধার নাম্বার এন্ট্রি করার অপশান চলে আসবে, এখানে আপনার আধার নাম্বার এন্ট্রি করে দেবেন। ঠিক একই রকমভাবে এখানে মোবাইল নাম্বার এন্ট্রি করার অপশান চলে আসবে, এখানে আপনার মোবাইল নাম্বার এন্ট্রি করে দেবেন। মোবাইল নাম্বার এবং আধার নাম্বার এন্ট্রি করার পর এখানে নেক্সটের অপশান পাবেন, নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে এবার নিচের দিকে অপশান চলে আসবে আপনি কি correction করতে চাইছেন। যদি আপনার নামে ভুল থাকে তাহলে নেম correction করতে চাইছেন, এখানে ক্লিক করবেন। যদি কোনো জেন্ডারে ভুল থাকে জেন্ডারের ঘরে ক্লিক করবেন। ডেট অফ বার্থে ভুল থাকলে ডেট অফ বার্থে ক্লিক করবেন। যেগুলো আপনার ভুল রয়েছে, যেগুলো আপনি সংশোধন করতে চাইছেন সেই ঘরগুলো এখানে সিলেক্ট করতে হবে। যদি আপনার রিলেটিভ টাইপে কোনো ভুল থাকে, রিলেটিভ নেমের ভুল থাকে, তাহলেও আপনি এখানে correction করতে পারবেন। অ্যাড্রেসে ভুল থাকলে অ্যাড্রেস কারেকশনের অপশান আছে, এখানে যেগুলো আপনি সংশোধন করবেন সেই ঘরগুলোতে আপনাকে ক্লিক করতে হবে। আর যারা শুধুমাত্র মোবাইল নাম্বার লিঙ্ক করতে চাইছেন, অন্য সমস্ত জায়গায় ঠিকঠাক রয়েছে, তো আপনি মোবাইল নাম্বারের এই যে ঘরটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। আর যদি আপনি ছবি চেঞ্জ করতে চাইছেন ভোটার আইডি কার্ডের, সেই ক্ষেত্রেও আপনি এখানে ফটোতে ক্লিক করে এগিয়ে যাবেন। তো আমরা এখানে রিলেটিভ নেম এবং মোবাইল নাম্বার এই দুটো কারেকশন করব। তার জন্য এখানে রিলেটিভ নেমে ক্লিক করেছি এবং মোবাইল নাম্বারে ক্লিক করেছি এবং নিচের দিকে দেখুন রিলেটিভ নেম এখানে ইংরেজিতে লেখার অপশান চলে আসবে। এখানে আপনি রিলেটিভ নেম যেটা আপনি এন্ট্রি করবেন সংশোধন করে, সেই সঠিক নামটা এখানে এন্ট্রি করবেন। ফার্স্ট নেম এবং মিডিল নেম যদি থাকে মিডিল নেমও আপনি প্রথম ঘরে এন্ট্রি করবেন, আর সার নেম যেটা রয়েছে সার নেমের ঘরে এন্ট্রি করবেন। বাংলার বানান অটোমেটিক এখানে শো হবে, যদি ভুল হয় তাহলে এখানে কিবোর্ডের সাহায্য নিয়ে বাংলার বানানটা এখানে ঠিক করতে পারবেন। তো এখানে আমরা রিলেটিভ নেম এন্ট্রি করেছি। এবার মোবাইল নাম্বার একই রকমভাবে এখানে এন্ট্রি করে দিয়েছি এবং সেন্ড ওটিপিতে ক্লিক করব। সেন্ড ওটিপিতে ক্লিক করলে সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি নিচের যে ওটিপির ঘর রয়েছে ওটিপির ঘরে এন্ট্রি করে ভেরিফাইয়ে ক্লিক করবেন। ওটিপি এন্ট্রি করে ভেরিফাইয়ে ক্লিক করলে মোবাইল ওটিপি এখানে ভেরিফাই হয়ে যাবে। একটু নিচের দিকে এখানে ডকুমেন্ট আপলোডের অপশান পাবেন। আপনি যে ডকুমেন্ট এখানে আপলোড করবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে যেহেতু আমরা রিলেটিভ নেম কারেকশন করছি, রিলেটিভ নেম কারেকশনের জন্য কি কি ডকুমেন্ট এখানে দেওয়া যেতে পারে সমস্ত অপশান এখানে ওপেন হচ্ছে এবং সেই অনুযায়ী আপনি ডকুমেন্ট এখানে সিলেক্ট করে সেই ডকুমেন্টটা এখানে আপলোড করে দেবেন, যেটা জেপিজি ফরম্যাটে টু এমবির আন্ডারে। এখানে ব্রাউজে ক্লিক করে ডকুমেন্টটা সিলেক্ট করে নেবেন। আপলোড হয়ে গেলেই নিচের দিকে দেখবেন শো হবে সেই ডকুমেন্ট নাম্বারটা। একটু ওয়েট করবেন, এখানে দেখছেন ডকুমেন্টটা শো হয়ে গেছে। এবার আপনি নিচের দিকে নেক্সটের অপশান পাবেন, নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে পরবর্তী পেজে এখানে আপনার প্লেসটাকে এন্ট্রি করতে হবে, অর্থাৎ আপনি যে গ্রামের বাসিন্দা সেই প্লেসটা এন্ট্রি করে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলেই পরবর্তী স্টেপ এখানে চলে আসবে। পরবর্তী স্টেপে যে ক্যাপচার রয়েছে ক্যাপচার এখানে ফিল করবেন। ক্যাপচার ফিল করার পর এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা এখানে ওপেন হবে। সমস্ত জায়গায় মিলিয়ে দেখে নেবেন ঠিকঠাকভাবে ফিল আপ করেছেন কিনা। সমস্ত জায়গায় ঠিকঠাক থাকলে নিচের দিকে এখানে সাবমিটের অপশান পাবেন, সাবমিটে ক্লিক করবেন। তারপরে এখানে ইয়েসের অপশান চলে আসবে, আপনি শিওর হচ্ছেন কিনা এখানে ইয়েসে ক্লিক করবেন, তাহলেই আপনার অ্যাপ্লিকেশন ফর্ম সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার শো হবে, দেখতে পাবেন। এই নাম্বার চাইলে আপনি নোট করে রাখতে পারেন, অথবা এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট যে অপশান রয়েছে এখানে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড হয়ে যাবে।
সেখানেও আপনার এই অ্যাপ্লিকেশন নাম্বার থাকবে এবং পরবর্তীতে এই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। দুটো পাতার অ্যাপ্লিকেশন ফর্ম, এটা পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। তো এটাকে আপনি প্রিন্ট আউট করে নিতে পারেন অথবা আপনি পিডিএফ আকারে এটাকে সেভ করে রেখে দিতে পারেন। তো বন্ধুরা, আশা করি সমস্ত ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়েছে। এছাড়াও এই ফর্ম নাম্বার এইটে আরও কিছু বিষয় রয়েছে, যেমন voter card রিপ্লেসমেন্ট এবং voter card শিফটিং, সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কিভাবে করা যায় পরবর্তীতে ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।